মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস মঞ্চে Xiaomi fifteen Ultra-এর ক্যামেরা নিয়ে বড় বড় কথা বলেছে সংস্থা। কিন্তু আসল চমক লুকিয়েছিল অন্যখানে। এবার স্মার্টফোনের পেছনে বসবে আস্ত ক্যামেরা ইউনিট। মোবাইল থাকবে শুধু স্ক্রিন আর প্রসেসিং ব্রেন হিসেবে, বাকি সবকিছু করবে বড় লেন্স আর শক্তিশালী সেন্সরযুক্ত এই নতুন মডিউল। এটি আপাতত শুধুই একটি কনসেপ্ট ডিভাইস। দেখতে ছোট একটি ক্যামেরা লেন্সের মতো হলেও এর ভেতরে আছে আস্ত একটি ইমেজ সেন্সর। ফোনের পেছনে এটি সংযুক্ত করলেই স্মার্টফোন তার মূল ক্যামেরা হিসেবে এটিকে ব্যবহার করতে পারবে। ফলে স্বাভাবিকভাবেই ছবি হবে আরও উন্নত, আরও বেশি প্রফেশনাল। Xiaomi fifteen Ultra-র প্রধান ক্যামেরা সেন্সর যেখানে এক ইঞ্চির এই নতুন মডিউলার অপটিক্যাল সিস্টেমের সেন্সর সেখানে প্রায় চার তৃতীয়াংশ। অর্থাৎ আরও বড় সেন্সর, আরও ভালো ডাইনামিক রেঞ্জ, আরও নিখুঁত ছবি। এ লেন্সের অ্যাপারচারও অনন্য। এটি five by one point four থেকে ফাইভ বাই ইলেভেন পর্যন্ত পরিবর্তন করা যায়। আরও মজার বিষয় হচ্ছে, এটি শুধুই সফটওয়্যারের কারসাজি নয়, ভিতরের ব্লেডগুলো বাস্তবেই নড়াচড়া করে অ্যাপারচার পরিবর্তন করে। সেটিংসে অ্যাপারচার খোলার সাথে সাথে চোখের সামনে বড় হয় লেন্সের ভিতরে থাকা সেই ছোট্ট আইরিস। অনেকে মনে করতে পারেন, এটি কি সনির পুরনো কিউ এক্স টেন লেন্সের মতো? হ্যাঁ, এটা আরও উন্নত সংস্করণ। ফোনের সঙ্গে লেন্সটি মূলত চুম্বকের মাধ্যমে আটকে থাকবে। এক্ষেত্রে ডেটা ট্রান্সফারের জন্য শাওমি এনেছে লেজার লিঙ্ক প্রযুক্তি। এতে দশ গিগাবাইট প্রতি সেকেন্ডের গতিতে ডেটা আদান প্রদান হবে। ফলে ক্যামেরা ও ফোনের মধ্যে লেটেন্সি কার্যত থাকবে না বললেই চলে। এবার মোবাইল ক্যামেরা জগতের খেলা হবে দুর্দান্ত। পারবে কি আইফোন এবার ময়দান ধরে রাখতে? সময় তার উত্তর দেবে।